আবার এসছে একটা বড় ভোলা। আরে জালগুলো তো সব ছিঁড়ে গেছে।
তরকারিটা কালার কি রে, ও এইভাবে জঙ্গলের মাঝখানে আর নদীর ওপরে বসে খাওয়ার মজাটাই আলাদা। কষ্ট তো হবে,
সারাদিন কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে, কিন্তু এই যে কষ্টের ফলে এই যে আনন্দটা পাচ্ছি, এটা বলে বোঝাতে পারবো না।
কষ্টের পর মাথা ঘুরছে বন্ধু।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, তো আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বন্ধু বান্ধব সবাই চলে এসেছে আর নৌকোটায় পুরো গুছিয়ে নিয়েছি, এখন বেরোবো আর জাল ফেলবো।
আচ্ছা ঠিক আছে দাদা জি।
আশা করছি মাছ পাবো। আমাদের সাথে সুশান্ত ভাই আছে, প্রদীপ ভাই আছে, বাপ্পা ভাই আছে, আর হচ্ছে যে ওদিকে সজীব ভাই আছে। সজীব ভাই আর বাপ্পা ভাই জাল ফেলবে। তো আমরা এই তিনজন হচ্ছে মেন, আর এদের দুজনকে ঘোরানো আজকে আমাদের দায়িত্ব। আর ঘোড়া মারায় গিয়ে কি মাছ পাই সব দেখবো। তো চলো বন্ধুরা, চলে এসেছি আমরা, এবার জাল ফেলবো। আর আমাদের সব বাপ্পা ভাই আর সজীব ভাই ওখানে রেডি হয়ে গেছে। তো দেখো জাল ফেলবে এখন।
হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ এটা আমাদের জাল এখন। আর আমি একটু ছেড়ে না এখন দিচ্ছি, উপরে যাচ্ছে, আর উপরে যাচ্ছে। হ্যাঁ এখন দিই এই জালগুলো ফেলে আর এখন দিব।
জয় মা গঙ্গা।
জয় মা তারা, জয় মা তারা। বন্ধুরা জাল ফেলছি এখন, আমরা কি মাছ পাই না পাই তোমাকে দেখাবো সবাইকে। অবশ্যই আমাদের পাশে থাকবে, ভিডিওটা পুরো দেখতে থাকবে। আমরা এখন জালগুলো দেখো গায়ে জাল ফেলাচ্ছি, দেখো গাইস, দেখো রেডি হচ্ছে আমাদের জাল সিংহ গায়ে।
মাথা ঘুরছে বন্ধু।
হ্যাঁ, ওই কি হয়েছে, কি হয়েছে? যাবে।
হ্যাঁ এটা লাস্ট, আর এটা লাস্ট রাখতে হবে। পুরো জাল শেষ। কোন এটা বয়া, এটা হ্যাঁ রেডি হচ্ছে আমাদের দড়ি।
খেয়ে তারপরে আমরা ঘোড়া মারতে যাবো।
হুম, এখন না, জাল তুলতে দেরি আছে।
জাল তুলবো না
বন্ধুরা জাল ফেলা হয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখেছো কিভাবে জাল ফেলেছি। এখন অপেক্ষা শুধু মাছের, এখন বসে থাকতে হবে। আমরা বসে থাকবো এখন সবাই মিলে। এ সবাই আছে বন্ধুগুলো, আর ওর মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে ওর।
আর আমার মাথা ঘুরে
তো চলো বাপ্পা ভাই, রান্না টান্না বসিয়ে দিই আমরা, কি বলো?
কোথায় আমার মাথা ঘুরছে?
এখন আমাদের ভাত রান্না হবে, জাল টেনে তারপরে আমরা মাছ পাবো, সে মাছ দিয়ে রান্না হবে।
এই তো আমার মাথা ঠিক আছে
আর আমরা এখন আমরা রান্না করবো।
নাকি কিছু?
এখন এই যে চালগুলো
গেলাস।
তারপর যখন মাছটা উঠবে জাল থেকে জ্যান্ত মাছ উঠবে, সেই মাছটা রান্না হবে, তোমাদেরকে দেখাবো।
না না, নৌকো তো মোটা জাল, সরু জাল চলবে না, মোটা জাল চলবে না।
হ্যাঁ আর কত দুই
এবার পড়ছে।
তিনজনে দুটো চাল
সবাই লাইক করে কমেন্ট করে শেয়ার করে।
না।
বন্দুক বাড়াই দিচ্ছি।
হ্যাঁ তো রিতন দা, এখন তো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো হতে যায়, ভাত কি হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
কোথায়?
এগুলো বিরিয়ানির চাল আছে,
ও টেকনোলজি,
টেকনোলজি ও পুরো ফ্যান বসে যাবে।
আরে টেকনোলজিয়া।
তো বন্ধু দেখতে পাচ্ছ আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি। দেখো গায়ে এরে বারে।
আচ্ছা, তো এই দড়িটাকে টানলে এবার ওই জালগুলো চলে আসবে যেগুলো আমরা ছেড়েছিলাম।
তো বন্ধুরা দেখুন আমরা এখন জাল টানবো, আর কি মাছ না পাই তোমাদেরকে দেখাবো সব। চলো বাড়ি এদিকে চলো চলো, তারপর দেখি মাছ আমাকে কি মাছ দেয় আমাদেরকে।
এই তো একটা মাছ, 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 কি মাছ, কি মাছ দেখি, অনেকক্ষণ পরে একটা মাছের দেখা পেয়েছি আমরা।
মাছটা খুলে নাও, এটা পাতা মাছ, এটা পাতা মাছ।
বাপ রে বাপ, জ্যান্ত নাকি?
হ্যাঁ
মাছ, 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 ও হো, বাহ বাহ বাহ, অনেক বড় ভোলা, অনেক। শুধু মাছটাকে দেখো কি বড় ভোলা মাছ, ও হো। এই জায়গায় রাখি। এবার কি মাছ, এবার কি মাছ, আরো একটা ভোলা মাছ। প্রথমবার এই সমুদ্রে এসেছে, কিন্তু দেখো ধীরে ধীরে আবহাওয়া অনেক খারাপ হয়ে যাচ্ছে। সামনে তোমরা দেখতেই পাচ্ছ অনেক আবহাওয়া অনেক খারাপ হয়ে যাচ্ছে। আমরা এখানে কি করবো বুঝতেই পারছি না। দেখো, ও বাবারে, এই তো আরেকটা মাছ, আরেকটা মাছ আসছে, আরেকটা মাছ, আরেকটা মাছ। এটা হচ্ছে আমাদের তিন নম্বর মাছ। দেখি, তিন নম্বর মাছ আমাদের, তা আবার ভোলা মাছ, ভোলা, ভোলা মাছের বাবার ভোলা মাছের বাচ্চা। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন
আবার এসছে একটা বড় ভোলা। কি আমরা একটু দেখি। আই সব, আহা, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেটা
আরে জালগুলো তো সব ছিঁড়ে গেছে। আরে
রাখেন ভাই,
হাই,
এই আরে এই আরে এরে বারে করে জাল নষ্ট হয়ে গেছে রে বারে, তোরা দোয়া কর রে ভাই।
কত টাকার জাল পুরো নষ্ট হয়ে গেছে। শুধু এক
কি তেল দেওয়া হয়ে গেছে?
তো বসিয়ে দিচ্ছে তরকারিটা আমরা এখন।
এটাই কিছু মাখা হবে না?
না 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 না,
না, এখানে বড় নদী, ওই সাইডে আছে বড় নদী, কিন্তু আমরা একটা ছোট্ট খালের মধ্যে ঢুকে একটু রান্না বান্না করছি।
এতগুলো
আমাদের যে মশলা পাতি যেটার ম্যারিনেট ম্যারিনেট করার কথা ছিল সেটা করে নিয়েছি।
কেন দিলা সুখের দুঃখ দিলা তিলেতে লাল করে
এবার এখন আমরা মাছটাকে এখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো মাছটাকে এখানে দিয়ে দিলাম, দিয়ে এরকম মাছটাকে আমরা নাড়িয়ে নেবো। বন্ধুরা এরকমভাবে রান্না করলে একটা ফায়দা আছে, আমি বলছি আপনাদেরকে। আমাদের যে মানে হলুদের যে সেন্টটা সেটা পাবেন না, প্লাস নুন হলুদ পুরো আমাদের পুরো ভিতরে যাবে যাবে।
তরকারিটা কালার কি রে, ও
এখন আগুনটা বাড়াবো।
ঠিক আছে।
এই তো এবার তরকারিটা ঢাকনাটা খুলে দেখবো, দেখি তরকারিটা কতটা কি হয়েছে। আপনারা দেখুন কিভাবে কি করছি। এই যে আশা করছি ভালোই হবে তরকারি। এই দেখুন,
ও কালারটা তো শেষ রে।
হুম বেশিক্ষণ হয়নি।
আমার
এটা কি ঢুকিয়ে দিল আবার, কাঁকড়া নাকি?
লাল লাল লাল
ভাই পাড়া জ্যান্ত কাঁকড়া ঢুকাই দিছে।
আচ্ছা, জ্যান্ত জ্যান্ত কাঁকড়া দিয়ে দিচ্ছি।
তুই তুই লাল লাল।
ভাই এই নোংরা ফোংরা কিছু বের করেনি তো?
এবার না না এবার তোর চলবে না রে। এ থালা দিয়ে না।
আচ্ছা, আমরা এই ছোট্ট একটা নদীর মধ্যে ঢুকে আছি। এই জঙ্গলের ভেতরে এক্ষুনি ঢোকা হবে কাঁকড়া ধরার জন্য।
গাইস ভাত খাওয়া হবে, তারপর আবার কাঁকড়া ধরতে যাবো। ট্রেনে এখন এখানে এসেছি।
হ্যাঁ ভাই
বুঝবে তো, আয় কাকড়ার কামড় টামড় খায় না ইয়া করছি কিন্তু আয় চামও না দাঁড়া,
সজীবের চুলাইতে তুই চাবি গেলে কাঁকড়াকে দিস নাকি?
আবার ব্যবহার খারাপ,
তুই তুই দিছিস নাকি?
ও দা তোমার কাঁকড়া খাওয়ান করছি তো ভাই।
ওই তো তোর ভাই খাওয়াইবে বলে।
পুরো খাওয়াই তুই রাত্রেবেলা বলবে খাইস।
বড় বড় মাছের মাথা
সব দেবো, সবাইকে দেবো বন্ধু।
এ বড়
না ছুরি ছাড়
আরে সবাই পাবি, আস্তে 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 দাঁড়া, রুকো যারা, সবর করো, সবকো মিলেগা।
এটা লিখে দিয়েছি।
এই এই এটা আজকে খাবো আমি, একা খাওয়া দাওয়া আমার।
কাকড়া এই কোন কাকড়া করে আরে কামড়া ফুটে ফুটে হুম পুরো ফুটে ফুটে
বন্ধুরা দেখুন একদম একটা ছোট্ট খালের মধ্যে আর ম্যানগ্রোভ অরণ্যের ভিতরেই আমরা এখন খাচ্ছি সবাই মিলে ভাত। আর অসাধারণ একটা মুহূর্ত,
তরকারিটা দারুণ হয়েছে।
একদম তরকারিটা সেরা হয়েছে।
অসাধারণ তরকারি হয়েছে, এত টেস্টি তরকারি।
যে রেঁধেছে টাকা।
এটা হচ্ছে কাঁকড়া, সত্যি
পিস কাঁকড়া নদী থেকে পকড়া।
তরকারি
আজকে ফার্স্ট টাইম নৌকোয় ভাত খাচ্ছি।
আমি আমার লাইফে প্রথম নৌকোতে ভাত খেয়ে খুব মজা লাগছে।
আউ,
এই যে প্রকৃতির মধ্যে জঙ্গল সাইডে
দারুণ লাগছে
এই খাওয়ার মজাটাই আলাদা সত্যি।
ভাত খাওয়ার মজাটাই আলাদা।
মানে না আসলে বুঝতে পারতাম না যে এই তো হবে।
সারাদিন কষ্ট হয়েছে, কিন্তু এই যে কষ্টের ফলে এই যে আনন্দটা পাচ্ছি এটা বলে বোঝাতে পারবো না যতদিন না আপনারা এখানে নিজেরা এসে উপভোগ।
কষ্টের পর এই এই ভাতগুলো ঘরে খাওয়ার মজা আর এইখানে খাওয়ার মজার পার্থক্যটা আমি এখানে এসে বুঝতে পেরেছি।
একদম সেরা। আর এদিকে তো জ্যান্ত কাঁকড়াকে ডাইরেক্ট তরকারির মধ্যে দিয়ে দেয়।
আমার দেন, আমার দেন, ওরা আমাকে দেয়নি সব থেকে বেশি।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চড়াই নামবো। কি বলিস সুশান্ত বন্ধু?
চলো দেখা যাক
হ্যাঁ কাঁকড়া ধরবো এবার, বড় বড় কাঁকড়া।
হ্যাঁ
কতগুলো কি কাঁকড়া পাই না খালি হাতে ফিরে আসি,
এইখানে এই যে দ্বীপটাতে যে আমরা এসেছি না, এখানে বড় বড় কাঁকড়া পাওয়া যায় শুনেছি, কিন্তু আমি ধরতে পারি না। ওখানে দুজন লোক আছে, ওরা বড় বড় কাঁকড়া।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি কাঁকড়া ধরতে।
দেখে আসবো। দেখি পাই বলতে কিছু তো নিয়ে আসতে হবে, এত দূরে আসার মানে কি হলো।
দেখি কাঁকড়া টাকড়া পাই নাকি। হ্যাঁ তাহলে সেটাই তো, চলো আমাদের সঙ্গে থাকো তোমরা, আশা করছি অনেক কিছু দেখতে পারবে।
যাই হোক,
না নাম নাম নাম, এই আমাদের সবাই নেমে যাচ্ছে এখন, সুশান্ত ভাই নামবে।
তো সুশান্ত ভাই নেমে যাও।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, আর
হ্যাঁ যাই দেখি না, কিছু তো পাওয়ার আশায় যাচ্ছি, সব
একদম একদম।
এখন যাচ্ছি আমরা কাঁকড়া ধরতে।
ভগবানের হাতে।
আর কি না পাই তোমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো কাঁকড়া ধরবো,
চলো সবাই যাচ্ছি
চলো
কাঁকড়া ধরবো।
এখন বড় বড় কাঁকড়া পাবো, আর কি না পাই সব তোমাদেরকে শেয়ার করবো, ভিডিওটা পুরো দেখতে থাকো।
আসছি, নেমে গেছি। যাই হোক নৌকোটা ফেললে
আমা নৌকা নেমে যাবো তো বাপ্পা ভাই?
হ্যাঁ নেমে যাবে।
চলো
জঙ্গলের ভেতর দিকে ঢুকে নাকি
আমরা এখন জঙ্গলে ঢুকছি বন্ধুরা। এই দেখো
এই শুটগুলো
দেখো জঙ্গলের ভিতর তো ভাই। বাপ্পা ভাই কাঁকড়া পাওয়া যাবে তো?
পাবো না মানে এটা এটা কাঁকড়া ধরার এটাই হচ্ছে সব থেকে বড় খাজানা। কাঁকড়া সব এখানেই থাকে।
দেখি, দেখা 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 দেখে এসছি। হ্যাঁ
হ্যাঁ গাইস দেখুন জঙ্গলের অপরি সুন্দর মুহূর্তটাকে একবার দেখুন বন্ধুরা।
অসাধারণ জঙ্গলের ভেতরে ঢুকে মহল, জঙ্গলটা অ্যাডভেঞ্চারের সাথে। বাবা
ম্যানগ্রোভ গাছ কোনগুলোকে বলে রে বন্ধু?
এই তো না, এই তো এইরা, এইটা, ওটা, ওটা, এখানে যতগুলো গাছ আছে সবগুলো কম বেশি মানে এগুলোকে ম্যানগ্রোভ গাছ বলা হয়।
কিছু যেগুলো অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য।
কি রে, এই এত জঙ্গল থাকলে কাঁকড়া কেমন ছিল?
আমরা এখন ঘন জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছি।
বেশি এখানে একটু বেশি জঙ্গল, এখানে ফাঁকা ফাঁকা জায়গাটায় যেতে হবে আমাদের বলে দিকটা, তাই না? মেন লক্ষ্যটা হচ্ছে যে এরকম কাটা গাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে।
কাঁকড়া কোন জায়গায় পাওয়া যায় জানোস না?
খাওয়ার মতো প্রদীপ, এ প্রদীপ ওইগুলো খাওয়ার মতো, ওই কেওড়াগুলো,
দারুণ। হ্যাঁ
হ্যাঁ,
এ ফল দেখি একটা টেস্ট করি, কেওড়া ফল টেস্ট করবো। এটা অনেকদিন পরে, আমরা আগে ছোটোবেলায় খেতাম এটা নদীর ধারে আসলে।
আরে বাবা, এটা কষ,
এক ভাই আমি ওখান থেকে একটা দেখতে পাচ্ছি, ওই তো সেই
ভালো না তো?
কই তো দেখি,
এটা ভালো একটা
এ এখন এগুলো টক হয় না মনে হয়।
আরো পাখি, আরো পাখি, এই
ভালো একটা খালো।
হ্যাঁ এগুলো এখন টক হয় না রে।
একটাই জাস্ট পাখি ছিল, কিন্তু যেটা খাই
তো রিতম কি করবে এইখানে? তো আর সেই জঙ্গল কাঁকড়া ধরার মতো মনে হয় পরিস্থিতি নেই, যা জঙ্গল দেখা যাচ্ছে।
আর কি বলতো, আগে ধানি উড়ি ছিল আর মাটিগুলো সব নরম ছিল, এখন মাটিগুলো প্রচুর শক্ত হয়ে গেছে আর ঘন জঙ্গল হয়ে যাওয়ার কারণে এখানে আমরা আপাতত কাঁকড়া পাচ্ছি না। তো এই যাত্রা আমাদের খালি হাতে ফিরতে হবে। এখন একটা ধরবো অবশ্যই, তবে আমরা অন্য জায়গায় গিয়ে দেখবো।
কাঁকড়া ধরবো না?
এখন আমাদের টাইম নষ্ট হচ্ছে, আর আমাদের যেখানে কাঁকড়া পাওয়ার জায়গা সেখানে আমাদের যেতে হবে।
তাহলে চলো, তাহলে চলো।
ভেবেছিলাম একটা সময় এখানে প্রচুর কাঁকড়া হতো, বাট এখন হচ্ছে না, এখন আর থাকা যাবে।
কাঁটাগুলো সবচেয়ে আমাদের জঙ্গলের মধ্যে প্রবলেম করে এই কাঁটাগুলো। ওই দেখো, তো আমরা এই জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি। অতিরিক্ত এই ঘন এই ঘন জঙ্গলগুলো থাকার জন্য আমরা কাঁকড়া ধরতে এসেছি, কাঁকড়া দেখিয়েই যাবো আপনাদের। তো আমরা ঠিক ওই ওই সাইডের সামনে জঙ্গলটা দেখতে পাচ্ছেন না, ওইখানে যাব আমরা। তো আমরা বেরিয়ে পড়ছি ঠিক অন্য একটা ঠিকানার জন্য, আর ওইখানে কাঁকড়া ধরবো। তো বেরিয়ে যাচ্ছি বন্ধু। পরিবেশটা দেখো একবার, মনোরম দৃশ্য।
ওয়াও কি সুন্দর, এই দেখো, এটা সবাই রাখ। ও
আবারও একটা সুন্দরবনের সৌন্দর্য জায়গায় চলে এসেছি। তো দেখা জায়গাটা নিজে হাতে ভাবছিলাম না দেখালে বিশ্বাস করবে না, আর মুখে বলার থেকেও নিজের চোখে দেখাটা অনেক সুন্দর মনে হয়। আমি জায়গার পরিবেশটাকে দেখুন, এত মনোরম দৃশ্য, সত্যি এত মনোরম দৃশ্য না দেখিয়ে না, এইখানে নামবো না।
সুশান্ত, রিতন তুই ক, তুই ক। আচ্ছা আমরা কি এখানে নামবো এবার? আমরা কি এখানে নামবো এবার? হ্যাঁ
আমরা অ্যাকচুয়ালি এখানে ঘুরতে এসেছি এই সুন্দর পরিবেশটাকে দেখানোর জন্য।
এই এই মনোরম দৃশ্যগুলো না দেখলে সত্যি বিশ্বাস করার মতো এইগুলো মনে হয় এইরকম কিছু।
এই বললাম করিস না, ঘুরতে এসেছি।
হ্যাঁ,
দিছি
বল।
আর এইখানে
ক তো, তুইও ক, তুইও ক।
বদনামি সুদা
নমস্কার বন্ধুরা, রিতন। আজকের ভাবলাম যে সুন্দরবনের ন্যাচারাল প্রকৃতিগুলো আপনাদের মাঝে শেয়ার করি, ওই জন্য এসে পড়লাম একটা ছোট্ট খালের মধ্যে, ঠিক আছে? তো এখানে আমরা প্রায়ই আসি, আমরা মাছ টাছ ধরি, ঠিক আছে?
ওই তো জাল ধরিয়েছে
তো মোটামুটি এখন আমরা জালটা ছাড়িয়ে দেবো ভাই। এখন তোমরা তো দেখতেই পাচ্ছ সামনের ভিউটা কেমন।
দেখতেই পাচ্ছ না, আই পাড়া কই সুন্দর
আর সেই ওই দাদা কিন্তু ওখানে জাল দিয়েছে, ওই দাদা ওই দাদা কিন্তু জাল দিয়েছে, ওই যে দাদার বুড়ি এটা। এখানে ভালো কাঁকড়া হয় কিন্তু। ওয়াও, দারুণ একটা পরিবেশ এদিকে।
সুন্দরবনের পরিবেশটা সত্যিই খুব সুন্দর। তো আমরাও আছি আর তোমরাও দেখো, একসাথে দুই একসাথে সবাই এই পরিবেশটাকে উপভোগ করি। সত্যি অসাধারণ, আর বলার কোনো ভাষা নেই। এত সুন্দর একটা জায়গার মধ্যে এসেছি আমরা, শুধু দু চোখ মিলে দেখতে ইচ্ছে করে। আর সত্যি এখানে এই নদী নালা খাল সুন্দরবনটাই তৈরি হয়েছে এটা নিয়ে। হচ্ছে একটা কাঁকড়া ধরে, এটা কাঁকড়া ধরার ফ্ল্যাগ, সে ওনারা কাঁকড়া ধরে ধরে আসছেন, ওনাদের ফ্ল্যাগ এটা, ওনাদের ফ্ল্যাগ এটা। এই দেখুন পাখিগুলো দেখুন, এইসব পাখি গ্রাম অঞ্চলে দেখাও যায় না, এগুলো হচ্ছে জঙ্গলের পাখি। প্রকৃতির মাঝে অনেক জীবজন্তু আছে যেইগুলো গ্রাম অঞ্চলে খুবই কম, খুবই কম, খুবই কম বলতে অনেকটাই কম দেখা যায়। আর মনের খাতায় লিখতে কত সুন্দর গাছ পালা, আর এর মধ্যে ঘোরা, তার সাথে ইলিশ মাছ দিয়ে খাওয়া, ও এই খা।